সকালে নীল আকাশ, কবুতর উঠতেছে, কয়েকটা বাজি করে, ওই যে দেখেন নটটা বাজি করে, বাজি করতেছে, বাজি করতেছে, বাজি করতেছে। সুন্দর সুন্দর সুন্দর। এই নরের জন্যই একটা মাদি দরকার, সেম এরকম। তো ওরা দুইটা বাচ্চা আছে, এটা বাচ্চা না, ফুল অ্যাডাল্ট, দশক জড়ছে, এখনো জোড়া দিতে পারি নাই, সুন্দর মাদি পাচ্ছি না, তাই সব বসতেছে, সব হাঁপায় গেছে। প্রচুর বাতাস, বাতাসে আসলে কবুতরের প্রবলেম হইতেছে, ছাড়তে চাইছিলাম না। আকাশটা খুব সুন্দর, একদম নীল আকাশ, তাই ছাড়লাম। সব দেখেন কিভাবে হাঁপাইতেছে কবুতর, পাখা ছাইড়া দিচ্ছে একদম, বাতাসে ব্যালেন্স রাখতে পারতেছিল না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের sabiha pigeons loft থেকে আপনাদের সবাইকে গুড মর্নিং। এ হলো আমাদের কবুতরগুলো আজকে।